সম্মানিত ভিউয়ার্স, আপনি কি এমন একটা চাষাবাদের কথা ভাবছেন, অল্প পরিশ্রম, কম খরচে, অল্প সময়ের মধ্যে বেশি লাভ, যেটাতে আবার লসের সম্ভাবনা 0%? এই জি-9 কলা চাষ একান্ত আপনার জন্য প্রয়োজন। কারণ হচ্ছে অনেকেই আছে, দেখা যাচ্ছে যে আপনার প্রত্যেকটা চাষাবাদ সবার কাছে সব চাষাবাদ কিন্তু ভালো লাগে না। অনেকে আছে যে অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমে যাতে অধিক লাভ হয় এরকম একটা ফসল কিন্তু আমরা অনেকে খুঁজে থাকি। তাদের জন্য হচ্ছে আমাদের এই জি-9 কলাটি। এই জি-9 কলাটি আপনি কেন চাষ করবেন? এই জি-9 কলা আপনার ছোট্ট চারা লাগানো থেকে 10 থেকে 12 মাসের মধ্যে একবার কলা আপনি হারভেস্ট করার উপযোগী হয়ে যায়। তারপর আপনার এটার আর একটা সুবিধা হচ্ছে, এই কলাটি লাগানোর পর যে কলাটি আপনি প্রথম অবস্থায় পাবেন 10 থেকে 12 মাসের মধ্যে, দ্বিতীয় কলাটি আপনি 16 মাসের মধ্যেই দেখা যাচ্ছে যে আরেকবার পেয়ে যাবেন। কারণ হচ্ছে কোনটি, এই কলা গাছ থেকে যে শাখাটি হবে সেটার কলা কিন্তু আপনি 16 মাসের মধ্যে আবার দ্বিতীয়টা আপনি পাইতেছেন। দেখা যাচ্ছে যে এইভাবে 24 মাসের মধ্যে আমরা একটা হিসাব করে দেখেছি তিনবার কলা হারভেস্ট করা যায়। এটা আমাদের তৃতীয়বারের কলা, 24 মাসের মধ্যেই কিন্তু তিনবার হারভেস্ট করতে পারবেন। এটার হচ্ছে এই সুবিধাটা। আর এটার পরিশ্রমের কথা যদি বলি, এটা অল্প পরিশ্রম, অল্প খরচ এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সহনশীল। কারণ হচ্ছে এই কলাটা আমরা দেখেছি যে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই সহনশীল। প্রত্যেকটি কলা সাইজে আমি যদি আপনাদেরকে দেখাই প্রায় 1 ফিটের মতো হবে, কাছাকাছি 10 থেকে 11 ইঞ্চি, 12 ইঞ্চি আছে। কিছু কিছু কলা আমি আজকে আপনাদেরকে এটা দেখাবো যে 12 ইঞ্চি কলা এটা আসলে কি সম্ভব কিনা। আমার জানা মতো কিছু কলা আছে প্রায় 12 ইঞ্চি। আর এক একটা কলার কাঁদিতে যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে প্রায় 10 হালি থেকে শুরু হয়। উপরের যে কাঁদিটি আছে এটি 10.5 হালি থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে যে সে 100 হালি পর্যন্ত কলা হয়। তাহলে দেখুন আসলে আমাদের এই কলা চাষে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। কারণ হচ্ছে এই কলাটা যদি আপনি বাজারে উঠান, প্রত্যেকটি বাজারে এই কলাটার বেশ ভালো একটি চাহিদা আছে। কলাটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং কি সাইজ যদি বলে অফার সাইজ, আপনাকে কেউ এটা 10 টাকা হালি দাম করতে পারবে না। তাহলে আপনি একটা জিনিস হিসাব করেন, যদি আপনি 10 টাকা হালিও বিক্রি করেন, 100 হালি কলা কিন্তু আপনার 1000 টাকা দাঁড়ায়। তাহলে আপনার একটা কলার চাষ করতে প্রথম অবস্থায় প্রথম বছরে আপনার সর্বোচ্চ খরচ হয়তোবা 160 থেকে 170 টাকা, সর্বোচ্চ হলে 200 টাকা খরচ হবে গাছ প্রতি। কিন্তু পরের বার কিন্তু আপনার এই খরচটা আর হচ্ছে না। চারা সহ, সার সহ, কীটনাশক সহ আপনার কিন্তু এই 1 থেকে 200 টাকার মধ্যে আপনার কিন্তু হয়ে যায়। আর প্রত্যেকটি এরকম আপনার একটা কলার যদি ছড়া আপনাদেরকে বলি, এটি কিন্তু সর্বনিম্ন 500 থেকে 1000 টাকার মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন। তাহলে দেখুন আমাদের এই ফসলটি আসলে একটি লাভজনক ফসল। আমরা আপনাদেরকে এটি আসলে দেখানোর জন্য অনেকে আমাদেরকে বলে থাকেন, ভাই জি-9 কলা কত বড় সাইজ হয়, চারা কোথায় পাবো, এটি কিভাবে চাষাবাদ করব। আমরা ইন্ডিয়া থেকে সরাসরি চারাগুলি আমদানি করে থাকি। ছোট্ট যে চারাগুলি টিস্যু কালচারের যে কলার চারাগুলি আমরা এটি ইন্ডিয়া থেকে সংগ্রহ করে থাকি। এটা আমরা সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এই কলা চাষ করতে চান, একেবারে যারা নতুন, তারা আপনার জমি চারা আমাদের, প্লাস পরিচর্যার যে দায়িত্বটা সেটা হচ্ছে আমাদের। আপনারা যারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করবেন, এটি লাগানো থেকে শেষ পর্যন্ত কি পরিচর্যা করবেন আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব। তাই আপনারা যারা এই G9 কলা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি যারা করেছেন অন্য কোথাও থেকে চারা নিয়ে যারা করেছেন অবশ্যই আমাদের সাথে আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কলা চাষের বিষয়ে আপনাদেরকে সঠিক যে পরামর্শটি এটি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো। আর এই কলার চারা আপনারা এখনো যারা এই কলার চারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে, আপনারা আমাদের কাছ থেকে চাইলে এই চারাটি সংগ্রহ করতে পারেন। আরেকটি ভিডিওতে আমি আপনাকে এর আগে আমরা হয়তোবা দেখিয়েছিলাম যে এই G9 কলাটি আপনি কিন্তু যারা বাসা বাড়িতে দেখা যাচ্ছে যে বাড়িতে যারা 3 থেকে 4টি কলা গাছ আমরা রোপণ করি অথবা একটি কলা গাছ রোপণ করি, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা একটি কলার গাছ থেকে যে কলাগুলি হয় একেবারে কিন্তু আমাদের খাওয়া সম্ভব না। আমরা একটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই কলাটা কিভাবে আপনারা 1 থেকে 3 মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। কলাটি মোটামুটি ম্যাচিওর হওয়ার পর থেকে আপনারা এইভাবে কলার কাঁদি থেকে নিচ থেকে আপনারা এই কলাগুলি সংগ্রহ করতে পারবেন। তো একটা খাওয়া শেষ, আবার দেখা যাচ্ছে যে আপনারা আরেকটি কাঁদি এখান থেকে নিয়ে নেবেন। এইভাবে পর্যায়ক্রমে আপনার যখন মনে চায় এইভাবে কিন্তু এই কলাটি আপনারা খেতে পারেন। আর এই কলার বিষয়ে যদি আপনাদের আরো বিভিন্ন কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখন আমাদের এই ভিডিওটি দেখতেছেন, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর বেশি বেশি আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, যারা হয়তোবা এই কলা চাষ সম্বন্ধে একেবারে নতুন, অনেকেই কিছু বোঝে না, তারা যাতে সঠিক পরামর্শটা আমাদের কাছ থেকে নিতে পারে।